ও এই খেলা এসেছে, খেলা এসেছে, খেলা হবে সে, খেলা এসেছে, খেলা হবে সে, ও খেলা খেলা হবে, খেলা হবে, খেলতে এসেছে, খেলা হবে, খেলা হবে, খেলতে এসেছে। খেলবো এবার তোমার সাথে, খেলবো এবার তোমার সাথে, এবার খেলা কার সাথে কার হবে রে। খেলা হবে, খেলা হবে, এই খেলা হবে, এই সামনে খেলা হবে, পিছনে খেলা হবে, দূরে খেলা হবে, পিছনে খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলতে হবে, কার কাছে কার বাঁশ দিতে হবে। খেলা হবে, খেলা হবে, খেলা হবে, ও খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলতে হবে, খেলতে হবে, খেলতে হবে, খেলে খেলা হবে, খেলা হবে। এই আপনারা শুনছেন, খেলা হবে, ও খেলা হবে, খেলা হবে, খেলা হবে।